লেখক হাফিজাহুল্লাহ তিনি আরও একটি বিষয় স্মরণ করে দিয়েছেন। তিনি বলছেন যে আসলেই এই সঠিক পথে চলাটা আর ভিন্ন পথে চলা, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াত সূরা মুলক বাইশ নম্বর আয়াতে বলছেন, আফামান ইয়ামশি মুকিব্বান মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। আফামান ইয়ামশি মুকিব্বা আলা ওয়াজহি, যে ব্যক্তি তার চেহারার উপর দিয়ে চলছে, মাথা নিচে পা উপরে, সেই ব্যক্তি বেশি পথ প্রাপ্ত না যে ব্যক্তি পা নিচে মাথা উপরে এই সঠিকভাবে চলছে সে বেশি পথপ্রাপ্ত? আলা সিরাতিম মুস্তাকিম, সঠিক নির্ভেজাল পথে যে চলছে। এর দ্বারা যেন আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আজকে যারা বক্র পথে, বাঁকা পথে বেদিনভাবে চলছে, তারা যতই দাপটের সাথে চলুক না কেন, যতই বীরত্বের সাথে চলুক না কেন, কিয়ামতের কঠিন ভয়াবহ দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের চেহারাটা মাথাটা নিচের দিকে করে দেবেন, পাগুলোকে উপরের দিকে করে দিয়ে চেহারার উপর দিয়ে তাদেরকে টেনে হেঁচড়ে নেওয়া হবে। আল্লাহ এটাই বললেন যে এরা পথপ্রাপ্ত না যারা সঠিকভাবে সঠিক পথে চলছে, অর্থাৎ যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসারী হয়ে সরল সঠিক পথকে বেছে নিয়েছে এবং সেই পথেই চলছে। সহজ ভাষায় আমরা বলতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদিন, সাহাবাই কেরাম যেই পথের উপর প্রতিষ্ঠিত ছিলেন, সেই আকীদা, সেই আদর্শ, সেই মানহাজ, সেই পথে চলাটাই হলো সরল সঠিক পথে চলা। এছাড়া যদি ভিন্ন দিকে চলা হয় তাহলে সেটিই হলো বিচ্যুত হয়ে যাওয়া, সঠিক পথ থেকে বক্রপথে চলে যাওয়া। এটাই হচ্ছে লেখক এজন্য বলছেন হাকিকাতুল ইনহিরাফ। বিচ্যুত হওয়ার আসল বিষয়টা কি, হাকিকতটা কি? তিনি এখানে বেশ সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ হলো একটা, আর ডানে বামে অসংখ্য পথ, সেগুলি হলো ইবলিসের পথ। হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ, নয় ইবলিসের পথ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে যদি থাকা হয় তাহলে আপনি ইবলিসের পথ থেকে মুক্ত থাকবেন, আর যদি ইবলিসের পথে চলে যান তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন।
এজন্যই ইবলিস কোনোদিন চাইবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আপনি প্রতিষ্ঠিত থাকুন, এটি কখনো চাইবে না। এসি বন্ধ করে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আপনি প্রতিষ্ঠিত থাকবেন, এটি কখনোই ইবলিস চাইবে না। লক্ষ্য করুন ইবলিস কিভাবে প্রতিজ্ঞা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে তুলে ধরেছেন কোরআনুল কারীমে সূরা আরাফ ষোলো এবং সতেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে বর্ণনা দিয়েছেন। ইবলিস আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে বলছে, ফাবিমা আগওয়াইতানি, যে কারণে আমি বিচ্যুত হয়ে গেলাম। ইবলিস বলে, হে আল্লাহ, যে কারণে আমি বিচ্যুত হয়েছি সঠিক পথ থেকে, সঠিক পথে আমি অটল থাকতে পারিনি। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, ওই আদম এবং আদম সন্তানের জন্য আমি সরল সঠিক পথে শক্ত করে বসে থাকব, তারা যেন সরল সঠিক পথে না চলতে পারে, তাদেরকে সরল সঠিক পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে আমি বিচ্যুত করবই। সরল সঠিক পথে আমি অটল শক্তভাবে বসে থাকবো যেন না চলতে পারে। ডানে বামে বিভিন্ন দিক থেকে তারা সরল সঠিক পথে আসতে চাইবে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, না সুযোগ দেব না, তাদের সামনের দিক থেকে এসে বাধা দেব। ওয়া মিন খালফিহিম, পিছন দিক থেকে এসে বাধা দেব। ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে এসে বাধা দেব। ওয়ান শামাইলিহিম, বাম দিক থেকে এসে বাধা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আদম সন্তানের অধিকাংশকেই আপনি আপনার কৃতজ্ঞশীল বান্দা হিসেবে পাবেন না, সরল সঠিক পথে তারা থাকতে পারবে না। আল্লাহু আকবার। লক্ষ্য করুন, আজকে ইবলিস আপনাকে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত করবেই করবে, এটি তার প্রতিজ্ঞা। আল্লাহর কাছে সেই প্রতিজ্ঞা করেছে, আল্লাহর কাছে সেই কিয়ামত পর্যন্ত সে এই সুযোগটি নিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য তাকে সেই সুযোগটি দিয়েছেন। ইবলিস আপনার সামনে বক্র পথগুলিকে চাকচিক্য করে তুলে ধরবে।
বক্র পথগুলিকে চাকচিক্য করে তুলে ধরবে। আপনি যেন ভাববেন এই কতদিন ধৈর্যের সাথে থাকবো এই সঠিক পথে, না, শর্টকাট পথ, একদিনেই গোটা দেশ ইসলামী বানিয়ে ফেলবো, চলে যাই সেই একদিনের সরল সহজ পথে চলে যাই। ইবলিস আপনার কাছে এই সব বিষয়গুলি চাকচিক্য করে তুলবে। এর অর্থ এই নয় ইসলামী দেশ আমরা চাই না, তা নয়, অবশ্যই চাই, কিন্তু ইবলিসের পথ দিয়ে তো চাই না। কারণ ইবলিসের পথ দিয়ে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা কোনোদিন সম্ভব নয়। ইবলিসের পথ অবলম্বন করে কখনো ইসলাম বাস্তবায়ন করা সম্ভব নয়। ইসলাম পৃথিবীর বুকে বাস্তবায়ন করতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সিরাতে মুস্তাকিমেই অবলম্বন করতে হবে, না হলে কোনোদিন সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে কখনো নেই চোদ্দশত বছর থেকে আপনি লক্ষ্য করুন, চরম পন্থা অবলম্বন করে আর ভিন্ন পন্থা অবলম্বন করে যারা ইসলাম কায়েম করতে চেয়েছে, আজ পর্যন্ত কোথাও কোনোদিন সফলতা নিয়ে আসতে পারেনি, বরং সর্বদাই সব ক্ষেত্রেই তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং মুসলিম উম্মাকে সরল সঠিক পথ থেকে একটি হযবরল বিশৃঙ্খলার দিকে ঠেলে দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইবলিস প্রতিজ্ঞা করেছে আপনাকে সরল সঠিক পথে থাকতে দেবে না। তাহলে কি করার, কোন পথে চলব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন, যা সহিহ হাদিসে প্রমাণিত হয়েছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সরল রেখা টানলেন। ফাকাল হাযা সাবিলুল্লাহ, বললেন এটাই হলো এই সরল লম্বা লেখাটি, এটি হলো আল্লাহর পথ। খাত্তুন ওয়াহিদুন, এটি একটি পথ, একাধিক নয়। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডানে বামে অনেকগুলি ছোট ছোট রেখা টানলেন, ডানে বামে অনেকগুলি রেখা টানলেন। রেখা টানার পর সুম্মা কাল, তিনি বললেন, ওয়াহাদিহি সুবুল আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন ইয়াদউ ইলাইহি সুম্মা তালা
وأن هذا صراطي مستقيما فاتبعوه।
সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার দৃষ্টান্ত তুলে ধরেছেন। বললেন যে এই লম্বা সরল পথ, এটি হলো আল্লাহর পথ, ডানে বামে অসংখ্য পথ, এগুলি হলো শয়তানের পথ। প্রতিটি পথের মাথায় ইবলিস বসে রয়েছে, সে সেদিকেই ডাকছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতের আলোকেই স্পষ্ট করলেন। আল্লাহ বলছেন, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটি হলো আমার সরল সঠিক পথ বলে দাও, আর ডানে বামে এটারই তোমরা অনুসরণ করো, ডানে বামের অসংখ্য পথের তোমরা অনুসরণ করো না, তাহলে আল্লাহর পথ থেকে তোমাদেরকে বিচ্যুত করবে, বিচ্ছিন্ন করে ফেলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি সহজে বোঝার চেষ্টা করুন। নিজের মন মতো সরল সঠিক পথ বানায় নিলে চলবে না। আজকে ইসলামী দলগুলি, ইসলামী ব্যক্তিগণ সকলেই সরল সঠিক পথ তো তৈরি করে নিয়েছেন। কেউ দাবি করেন না তিনি ভুল পথে রয়েছেন, অথচ তার পথ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশিদিনের পথের সাথে মেলাতে চাইলে মেলানো সম্ভব হয় না। তাহলে বুঝতে হবে এটি হলো ইবলিসের পথ। যতই আপনি দাবি করেন নিজের পথকে সরল সঠিক পথ হিসাবে, আসুন স্পষ্ট কথা আল্লাহ বলে দিলেন তার স্পষ্ট সূরা আল আনআমের সূরা আনআমের একশত তিপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্ট বললেন যে সরল সঠিক পথ একটি, ডানে বামের পথগুলি হলো বিচ্যুত হওয়ার পথ। ইবলিস সরল সঠিক পথে বসে থাকবে, বিভিন্ন পথে মানুষকে হাঁকানোর চেষ্টা করবে, সেগুলি ইবলিসের পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও স্পষ্ট করে দিলেন, একটি পথ আল্লাহর পথ, সেটি সরল সঠিক পথ, ডানে বামের পথগুলি হচ্ছে ইবলিসের পথ, ইবলিস সেগুলির দিকে ডাকে। অতএব আপনাকে মনে রাখতে হবে, এই সরল সঠিক পথে না থাকতে পারলেই আপনি বিচ্যুত হয়ে ইবলিসের পথে চলে গেছেন।